এই বাবু কি খাচ্ছিস?
বাদাম।
বাদাম খাচ্ছিস? আমাকে একটা দে।
না।
ওই দেখ আম গাছে দেখ একটা হনুমান বসে আছে, আম গাছে কত বড় হনুমানটা বসে আছে দেখ।
আর বাদাম কই?
এই যা মনে হয় হনুমানে নিয়ে চলে গেছে তোর বাদাম, জানিস বাবু?
হ্যাঁ
হ্যাঁ। বাবু কি খাচ্ছিস?
বেদানা।
আমাকে একটু দে, একটু দে।
না না,
দিবি না তো? এই দেখ আমারও গোটা, আমারটাও নিয়ে চলে গেলি। দাঁড়া আমি খাবো বলে নিয়ে আসলাম। বাবু এরা এই বেদানাটা খেয়ে নে তো।
খাবো না।
খাবি না?
না।
তোকে কি করে খাওয়াতে হয় আমিও জানি। এই দেখ বেদানাটা ছাড়িয়ে নিয়ে এসছে, এবার তোকে খাওয়াবো। এই বাবু এই যে তোর জন্য আমি ছোট্ট ছোট্ট চকলেট নিয়ে এসেছি, খেয়ে নে তো। কেমন খেতে চকলেটটা?
ভালো। আর মাম
এই কি করছিস ওখানে?
খেলা।
আর ওইটা কি পড়ে? ওটা কাঠির মতো, ওটা কিসের কাঠি বাবু? একটু তোল তো দেখি কি কাঠি ওটা, কি ওটা? এই তোকে যে ললিপপটা কিনে দিয়েছিলাম সেটা তুই ললিপপটাকে নষ্ট করেছিস।
হুম,
এই কিনতে টাকা লাগে না, তুই আয় আয় তুই আয়। এই বাবু কি খাচ্ছিস?
বেদানা।
আমাকে একটু দে।
তোমার তো লাগ কেন? দিদি সবসময় তোমার খাচ্ছে, ও তো লোক কেন তোমার?
তুই আমাকে লোভী বললি, যা তোর সঙ্গে আর কিছু খাবোই না, যা যা। আইসক্রিম খাবি?
হুম,
এই নে আইসক্রিম।
এটা তো পপেট।
তা এটাও তো আইসক্রিম, এটা তো পপেট আইসক্রিম, খা খা।
মা তোমার জন্য কানে দুল নিয়ে এসেছি।
সত্যি?
হ্যাঁ,
কই দেখি, দে দে। হ্যাঁ তো বাবু, এই টাকা কোথায় পেলি?
আমি পাশ থেকে নিয়েছি।
আর কে কিনে আনলো?
আমি একা।
ও বাবা, আমার সোনার ছেলে, আমার সোনার ছেলে আমার জন্য কানে নিয়ে এসছো। বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই কো বুবু কাঁচা বাদাম। এই বাদাম খাবি?
হ্যাঁ খাবো।
নে ধর, ভালো লাগে?
হ্যাঁ
ও এই দেখ একটা বেদানা আর একটা দই নিয়ে এসছি, তোর একটা আমার একটা, তুই কোনটা খাবি?
দুটো।
এই আমার একটা, দাঁড়া দাঁড়া, তুই নিয়ে চলে যাচ্ছিস সবগুলো।
আমার মাথায় কত পোকা।
এমা হ্যাঁ তো, এই পোকাগুলো কি করে আসলো মাথাতে?
হ্যাঁ, এই মাটিতে ই করেছি।
ইস দাঁড়া দাঁড়া দেখি দেখি তো। এই এগুলো এত শক্ত শক্ত লাগছে কেন? পোকাতে এত শক্ত। এমা এটা তো বাদাম মনে হচ্ছে। সব সময় তুই আমাকে বোকা বানাস। দাঁড়া আয় আয় তুই আয়।